হ্যালো গাউজ, সরস্বতী পূজা উপলক্ষে বান্ধবীদের বাসায় গিয়েছিলাম। তারা পূজা করছিল, আমাকে বলেছিল আমি যাওয়ার জন্য, আমি তো চলে গেলাম। এখানে পূজার সরঞ্জাম তৈরি করা হচ্ছে। এখানে সাথী কামলি দিচ্ছে, কামলা মেয়ে বলে কথা, সে কামের থেকে কাম ভালো করতে পারে। সরস্বতী মাকে সাজানো গোজানো হয়েছে, সবকিছু তৈরি করা হয়েছে এখানে। তো চার কোনায় মঙ্গলঘট দেবে, তার জন্য প্রস্তুতি হচ্ছে। এখানে সাথী কুত্তার সাথে পারাপারি করছে, তার কারণ সে কুত্তা, সেও টমির সাথে পারাপারি করছে। এখানে সরস্বতী মায়ের পূজা শুরু হয়েছে, ঠাকুর মশাই পূজা দিচ্ছে, যজ্ঞ করছে। এখানে সবাই পূজায় বসেছে, সাথে সাথে টমিও আমাদের সাথে পূজায় অংশগ্রহণ করেছে। ঠাকুর মশাই মন্ত্র পড়ছে, আর এদিকে অঞ্জলি নেওয়ার প্রস্তুতি চলছে। ঠাকুর মশাই মন্ত্র পড়তে পড়তে ক্লান্ত। এদিকে সাথী সবকিছু চেয়ে নিচ্ছে মার কাছে, যেন সব বিদ্যাবতী তাকেই দেয়। কিন্তু আফসোসের বিষয়, তার কপালে কলমটা লাগেনি, আমার কপালে লেগেছে। এখানে পূজা সমাপ্ত হয়েছে। এদিকে সাথী তার নাতিনের সাথে হেলে দুলে নাচা শুরু করছিল, যে ভিডিও করছে সে এখান থেকে পগার পার।